এক জুল সমান কত ক্যালোরি? 0.24 ক্যালোরি। এক জুল সমান 0.24 ক্যালোরি। বস্তুর তাপীয় অবস্থা কি? বস্তুর তাপীয় অবস্থা হলো তাপমাত্রা। তাপমাত্রার এসআই একক কি? তাপমাত্রার এসআই একক কেলভিন। ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায় কি? ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায় তাপ। তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? থার্মোমিটার। তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম থার্মোমিটার। যে বস্তুর তাপমাত্রা কম সে বস্তুর তাপীয় সংস্পর্শে কি করে? তাপ গ্রহণ করে। যে বস্তুর তাপমাত্রা কম সেই বস্তুর তাপীয় সংস্পর্শে তাপ গ্রহণ করে। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধির জন্য কত তাপের প্রয়োজন? 1 ক্যালোরি তাপের প্রয়োজন।